আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে রান্না করব কচু দিয়ে পাঁচমিশালি গুড়া মাছের চচ্চড়ি। এই চচ্চড়িটা রান্না করব হাতে মেখে। হাতে মাখা চচ্চড়িটার স্বাদ অনেক বেশি ভালো আসে, খেতেও খুব ভালো লাগে। চচ্চড়িটা সাদা গরম ভাত দিয়ে খুবই ভালো লাগে। নিয়ে নিলাম কচু সহ শাক কেটে, নিয়ে নিলাম পাঁচমিশালি গুঁড়া মাছ। চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে দিব কেটে রাখা কচুগুলো, দিয়ে দিব কাঁচামরিচ, পেঁয়াজ, পরিমাণ মতো লবণ, 1 চা চামচ মরিচের গুঁড়া, 1 চা চামচ হলুদের গুঁড়া, আধা চা চামচ ধনে গুঁড়া, দিয়ে দিব পরিমাণ মতো তেল। চচ্চড়িটা হাতে মেখে রান্না করলে এর স্বাদটা বেশি আসে। দিয়ে দিব মাছ, এটাকে কষিয়েও রান্না করা যায়। পরিমাণ মতো পানি দিয়ে দিব। ঢাকনা দিয়ে রেখে 10 মিনিট রান্না করে নেব। 10 মিনিট পরে ফিরে আসলাম। দিয়ে দিব ধনে পাতা। আবার একটু ঢাকনা দিয়ে ঢেকে দিব ধনে পাতাটা সিদ্ধ হওয়া পর্যন্ত। চচ্চড়ির ভিতর যে পানিটা আছে এটাকে একদম শুকিয়ে নেব। চচ্চড়িটাকে আস্তে আস্তে লাড়া দিয়ে দিব, তা না হলে মাছগুলো ভেঙে যেতে পারে। আমার চচ্চড়ি রান্না করা হয়ে গিয়েছে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই বাসায় ট্রাই করবেন। আল্লাহ হাফেজ।